মুখটা খুলো, আমি একটু ছবি তুলি তোমাদের দুজনের। খুলো বাবু, তানসিব বাবুকে একটু কোলে নাও। ও মা, যাও তানসিব বাবু, এখানে আসো।
কি যেন নিবে।
দাঁড়াও, আন্টির সাথে দাঁড়াও।
লজ্জা পায়।
এই পুলিশ একাডেমি স্কুলে পড়াশোনা করে। হ্যাঁ, একদম পুরো বাবার মতো হয়েছে। পেটে থাকতে কি অবস্থা, অসুস্থ হয়েছিলেন, কি অবস্থা, সবসময় খালি দেখে আর বলছি আল্লাহ, সবারই একই অবস্থা হয়, কিন্তু কত কষ্ট করেছে, কত মানে স্ট্রাগল করে এতদূর পর্যন্ত আসা, এটা কিন্তু আসলে অনেক অন্যরকম। বাবু এখানে আসো। ও মা, এ দেখো আপু, মুখটা খোলো সারামণি।
আচ্ছা খুলে
ভাইয়া একটু ওখানে দাঁড়া, আমার মেয়ের সঙ্গে একটু ছবি তুলে দিই। বাবু এদিকে তাকাও, বাবুকে কোলে নাও, তুমি কোলে নাও, মুখটা খোলো বাবু, সারা মুখটা খুলো, মুখটা খুলো, এখানে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও বাবু। উ খুব ভালো লাগলো আমার।
ভালো না পাপা?
জয়পুরহাটের আপা, তাই না? আমার রাজশাহীর বাবার বাড়ি আমি, কিন্তু এখানে আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা, আমাদের বাসা রাজশাহীতে, বাসা দেখে আসি।
অনেক ভালো লাগলো আজকে, আমি বিশ্বাস করতে পারছি না যে আমার এত কাছের, আমি ওনাদেরকে প্রত্যেকটা ভিডিও দেখি এবং আমার খুবই ভালো লাগে। আর ভাইয়ের তো একদম বাবা মার প্রতি যে এত ভালোবাসা, এখন তো বাসাতে মনে হয় বাড়ি তৈরি করছেন, মানে বিশ্বাস করতে পারছি না যে সারদাতে, মানে মাঝে মাঝে কিন্তু আপনারা নিরিবিলি এসছেন, কিন্তু সেখানে সারদা পুলিশ একাডেমিতে এখানে মানে দেখা হয়ে যাবে, আমি বিশ্বাস করতে পারছি না, সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কিন্তু ভালো লাগছে। বাবু সোনা, কি খাবা বলো? হ্যাঁ কি খাবা? এদিকে এসো। ও মা, তোমাকে আমি দেখি তো, আসো।
আসো আমার কোলে আসো।
আর বাস্তবে তো আপনি অনেক সুন্দর গো, হ্যাঁ ভিডিওতে তো আপনাকে সুন্দর লাগে, কিন্তু বাস্তবে তো আপনি আরো সুন্দর,
Thank you আপু।
খুব সুন্দর লাগে। আসলে আপনাদের ভিতরে যে অহংকার জিনিসটা নাই, মানুষ কিন্তু বড় হয়ে গেলে যে একটা অহংকার দেখায়, এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে নাই।
ও আমার শ্বশুর বাড়ি এখানে, আমরা একটু সন্ধ্যাবেলা বের হইছি, যে বাবু ইয়ে করছিল যে কিছু নিবে, ইনশাল্লাহ যাবো আপু।
তাই তো চলেন বাসায় চলেন আমার ওখানে, আর দোয়া রাখেন, বুঝছেন? এটা আমার মেয়ে, চিনতে পারছো না? হ্যাঁ মুখটা খোলা, দাঁড়া আমি ছবি তুলে দিই, বসো, দাঁড়া এখানে, লজ্জা করছো কিসের জন্যে? তুমি যাদেরকে দেখো ফানি ফানি ভিডিওগুলো যখন দেখো তখন।
বাবু তানসিব কই?
তানসি বাবু, অনেকজন বুঝতে পারিনি, কিন্তু আমি কিন্তু অনেকবার এরকম মানে, তো যাই হোক আজকে আমার অনেক স্বপ্ন পূরণ হয়ে গেছে। আমি দেখ মানে আমি বিশ্বাস করতে পারছি না যে আমি ভাই ভাবি সবগুলো আমার সামনে।